আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া ক্বালা তাআলা ফি হাদিসিল কুদস, আনা ইনদা মুনকাসরাতিল কুলুব। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। নাহায়াত কাবিল এহতেরাম হযরত বারাদারান ইসলাম, আল্লাহ তাআলা কালামে পাকে ঘোষণা করছেন, যে ব্যক্তি মুসিবতে ধৈর্য ধারণ করবে স্বয়ং আল্লাহ তাআলা তার সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং মুসিবত যত বড়ই হোক না কেন ভয়ের কোনো কারণ নাই, নৈরাশের কোনো কারণ নাই। স্বয়ং আল্লাহ তাআলা কালামে পাকে ঘোষণা দিচ্ছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। দুনিয়ার রং তামাশা, দুনিয়ার নাজ ও নিয়ামত, দুনিয়ার চাকচিক্যতা, মানুষের আনন্দ উল্লাস, ক্ষমতার দাপট, এইগুলি আল্লাহর কাছে মোটেও গ্রহণযোগ্য না। এইগুলি সফলতার কোনো লক্ষণ না। বরং আল্লাহর অনেক ওলি গাউস কুতুব যাদের সাথে আল্লাহর নিবিড় সম্পর্ক রয়েছে, সব সময় দেখবেন তার ভাঙ্গাচোরা এক হৃদয় নিয়ে আসে চলতেছে, চলাফেরায় তার কথাবার্তায় সব সময় তাকে কেমন কেমন লাগে, যেমন সে এক অশান্তি অশান্তি, মনের ভিতরে সব সময় একটা ফিকির এবং চিন্তা থাকে। আমাদের বালিয়া মাদ্রাসা আটাশি বা উনানব্বই সালে পরপর দুই তিনবার বার্ষিক বড় সভায় ভীষণ বৃষ্টি হয়েছে, যার কারণে সভা হয় না। আমাদের হযরত আসাতাজায়ে কেরাম তখন সাবেক মাদ্রাসার পরিচালক নাজেম সাহেব নামে যিনি খ্যাত ছিলেন, কালোমানিক হযরতুল আল্লাম জনাব দৌলত আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় কিন্তু মোহতামিম ছিলেন আমাদের শেখে বালিয়া আল্লামা গিয়াসউদ্দিন সাহেব নব্বরুল্লাহ মারকাদা পীর ও মুর্শিদ। দ্বিতীয়বার চেষ্টা করলেন যে এই বছর যেহেতু বার্ষিক বড় সভা বৃষ্টির কারণে হয় নাই, সুতরাং পরবর্তীতে পুনর্বার আবার সভা আয়োজন করা হয়। সেই সভাতে দাওয়াত ছিল তখনকার সময়ে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা বললেও ভুল হবে না, যার নাম এখনো ওলামায়ে কেরামের কানে এবং দিলে রয়েছে, বিশিষ্ট বুজুর্গ আল্লাহর ওলি খতিবে আজম হযরতুল আল্লাম জনাব হাবিবুল্লাহ মিসবাহ নব্বর আল্লাহ মারকাদা, আল্লাহ তাআলা তিনার কবরকে নূরের দ্বারা ভরপুর করে দেন। আলহামদুলিল্লাহ, হাটহাজারীর পড়ার সময়ে চট্টগ্রাম দশ দিন ব্যাপী সাত দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিল হইতো, আর হাটহাজারীর ছাত্ররা আমরা সকলে আসতাম। অনেক ওয়াজ ওনার শোনার তৌফিক হয়েছে। আসলেই তিনি অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় খতিব ছিলেন। হাত্তা কি সারা পাকিস্তানে, পূর্ব পাকিস্তান, তদানীন্তন পূর্ব পাকিস্তানে বাংলাদেশ হওয়ার পরেও যিনি খতিবে আজম ছিলেন সিদ্দিক আহমদ সাহেব নব্বর আল্লাহ মারকাদা, বর্তমান ধর্ম উপদেষ্টা মহোদয় হযরতুল আল্লাহ মুফাক্কির ইসলাম আফুম খালেদ হোসেন সাহেবের সম্মানিত শ্বশুর, এত বড় আলেম ছিলেন, এত বড় খতিব ছিলেন, খতিবে আজম একজনই ছিলেন। তো আমার যতটুক শোনা, কোনো এক মাহফিলে হাবিবুল্লাহ মিসবাহ সাহেব যখন ওয়াজ করলেন তখন বললেন, মানুষ আমাকে খতিবে আজম বলে, আমাকে খতিবে আজম না বলে খতিবে আজম তো হাবিবুল্লাহ মিসবাহ। যাই হোক, আমি সেই মাহফিলের পরিচালনা করতেছিলাম। উনি যখন মঞ্চে চেয়ারে বসলেন তখন মানুষকে ওনার কথার দিকে আকৃষ্ট করার জন্য সকলকে বললাম যে আমাদের এটা কিন্তু পরিচয় হয়ে গেছে গা, সবাই বলতেছে ভাঙ্গা সভা ভাঙ্গা সভা, সুতরাং আমাদের মন মানসিকতা একটু পরিবর্তনের জন্য সকলে একটু তকবীর দেই, নারায় তকবীর, আল্লাহু আকবার বলার সাথে সাথেই হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ আলাইহি তিনার বয়ান আমার এই কথা থেকে শুরু করছেন যে আমার ভাই বলেছেন ভাঙ্গাচোরা মনগুলি একটু পরিবর্তন করি, কিন্তু স্বয়ং আল্লাহ বলতেছেন আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমি তো ভাঙ্গা চলা চলা চোরা হৃদয়ওয়ালাদের সঙ্গী। সুতরাং আমাদের ভাঙ্গাচোরা হৃদয় সেটা আল্লাহ পছন্দ করেন, ওই ভাঙ্গাচোরা হৃদয়ওয়ালার সাথে আল্লাহ থাকেন, সুতরাং এটা পরিবর্তন করাটা ঠিক হবে না। কয়েকটা সেরে বলছিলেন, আলহামদুলিল্লাহ। বহুত ওলি খুদা মিলতা শিকস্তা দিল नहीं মিলতা, हकीकत में वही कामिल शिकस्ता दिल जैसे हासिल, हकीकत में वही कामिल शिकस्ता दिल जैसे हासिल, বহুত ওলি খুদা মিলতা, শিকস্তা দিল নেহি মিলতা। আল্লাহর ওলি অনেক আছেন, কিন্তু বাঙ্গা চোরা হৃদয়ওয়ালা ওলি খুঁজলে কম পাওয়া যাবে। কিন্তু বাস্তবে তারাই কামেল যাদের অন্তরটা বাঙ্গা চোরা, সব সময় ফিকির একমাত্র আল্লাহ আল্লাহ আল্লাহ। মহতরম হাজরিন, সুতরাং আমরা আল্লাহকে ভয় করি, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক করি, ইনশাআল্লাহ দুনিয়াতেও কামিয়াব হব। আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতেও কামিয়াব করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।